জলপাইয়ের মিষ্টি আচার বানাচ্ছি। আচারটা বানানো একদমই পানির মতো সহজ আর রসালো টপটপে এই আচারটা খেতে খুব মজাদার। সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে আচার বানানোর জন্য হাফ কেজি জলপাই নিয়েছি আর জলপাইগুলোকে খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। জলপাইয়ের উপরে কিছু ময়লা থাকে, ওটা পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে এরকম জলপাইয়ের গাটা কেটে কেটে দিচ্ছি। একদম জলপাইয়ের যে বীজ আছে বীজ পর্যন্ত ছুরিটা ডাবিয়ে ডাবিয়ে কেটে দিচ্ছি। সবগুলো জলপাই কেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি আর স্বাদ মতো দিচ্ছি লবণ। হাফ চা চামচের মতো আমি এখানে লবণ দিচ্ছি। আর হলুদের গুঁড়াটা আমি দিচ্ছি একটু রঙটাকে সুন্দর করার জন্য। এখন এগুলোকে মেখে কিছু সময় রেখে দিতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়। এই 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা বা আগের দিনও মেখে রেখে পরের দিনও কিন্তু এই আচারটা বানানো যায়। তারপর এর মধ্যে চিনি শিরাটা খুব ভালোভাবে ঢুকা যায়, মানে লবণ দিয়ে জলপাই মাখানোর কারণে চিনিটা গলে জলপাইটা একটু মিষ্টি মিষ্টি হবে আর কি। তো এখানে মশলা বানাচ্ছি, তার জন্য আমি এখানে 1 চা চামচ নিয়েছি পাঁচফোড়ন আর 1 চা চামচ নিয়েছি মৌরি বা মিষ্টি জিরা। মিষ্টি আচারে মিষ্টি জিরার পরিমাণটা একটু বেশি দিলে খেতে মজা লাগে। আর এখানে 1 টেবিল চামচের মতো সাদা আর কালো সরিষা আমি ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। আর এদিকে নিলাম হচ্ছে কয়েকটা শুকনো মরিচ। এগুলোকে আমি একদমই আধা ভাঙা করে নিয়েছি, চাইলে মিহিও করে নেওয়া যায়, তবে আমার কাছে আধা ভাঙাটাই আচারের সাথে খেতে বেশি ভালো লাগে। আমি আধা ভাঙা করে নিয়ে তারপর এখন একটু টেলে নিলাম। প্যানের মধ্যে কিন্তু তেল টেল কিচ্ছু দেই নাই, এটা এমনিতেই একটু টেলে নিয়েছি। যখন সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে, পটপট শব্দ হচ্ছে, বোঝা যাচ্ছে যেটা ভাজা হয়ে গিয়েছে, তখন এর মধ্যে যে জলপাই মেখে রেখেছিলাম ওই চিনির শিরাটিরা সব সহ দিয়ে দিলাম। সাথে দিলাম আধা চা চামচের মতো বিট লবণ। একটা তেজপাতা ছোট করে কেটে দিয়েছি, সাথে দিচ্ছি এলাচ, লবঙ্গ আর দারচিনিও ইচ্ছে হলে দেওয়া যায়, স্মেল ভালোই হয় দিলে। তারপর এগুলো দেওয়ার পরে জলপাইটাকে এখন আমি শিরার মধ্যে নেড়ে চেড়ে সিদ্ধ করব। এই জন্য চুলার আঁচটা আমি মিডিয়াম রেখেছি। এরই মধ্যে জলপাই থেকেও পানি বের হয়েছে আর চিনির শিরাটা তো গলে এখন অনেকটা পানি পানি হয়ে গেছে। তো এটা এভাবে রান্না করতে করতে আমার জলপাইটাও সেদ্ধ হয়ে যাবে আর চিনির শিরাটাও টেনে যাবে। চিনি শিরাটা খুব ভালোভাবে জলপাইয়ের মধ্যে ঢুকবে আর জলপাইটা অনেক সুন্দর চিনির মধ্যে সেদ্ধ হয়ে যাবে। কোনো ধরনের তেল বা পানি এই আচারে লাগে না। একটা জলপাই আমি তুলে দেখাচ্ছি, জলপাইটা দেখেন কতটা সফট হয়েছে। এখন কিন্তু এটা একদমই সেদ্ধ হয়ে গিয়েছে। চিনির আঠালো ভাবটা আরও একটু টানানোর জন্য পানি পানি ভাবটা যাতে একদম টেনে যায় ওই পর্যন্ত অপেক্ষা করছি। একটা হালকা আঠালো ভাব, খুব বেশি আঠালো করতে গেলে কিন্তু জলপাই একদম শক্ত হয়ে যাবে, ওইটা আবার ভালো লাগবে না। আবার এটা ঠান্ডা হওয়ার পরও কিন্তু চিনি কিছুটা শিরা টেনে যাবে। তো অন্য একটা পাত্রে আমি ঢেলে নিলাম। এই আচারগুলোকে এখন কাচের জার বা বয়াম বক্সে ভরে সংরক্ষণ করা যাবে। তবে আমি যেহেতু আচারে সিরকা ব্যবহার করি নাই, এটা খুব বেশি দিন সংরক্ষণ করা যাবে না। সংরক্ষণ করার জন্য বানালে অবশ্যই সিরকা ব্যবহার করতে হবে। নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যাবে, বাইরে রাখলে মাঝে মাঝে রোদে দিয়ে রাখতে হবে। আর হাফ কেজি জলপাইয়ের জন্য 2 চা চামচ সিরকাই যথেষ্ট। কেউ সংরক্ষণ করার জন্য বানালে একটু সিরকা দিবেন লাস্টের দিকে। তো আমি যেহেতু সিরকা দিই এটাই, কারণ আমি খুব অল্প বানিয়েছি, এটা খাওয়া হয়ে যাবে। খুবই মজাদার এই রসালো টপটপে আচারটা। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।